অতএব বুঝাইতে চাইলাম, পরকালীন বিশ্বাস, পরকালীন অনুভূতি আমাদের জীবনের মূল পুঁজি। পরকালকে ভুলে যাওয়া, আখেরাত ভুলে যাওয়া, মৃত্যু পরবর্তী জিন্দিগি ভুলে যাওয়া সমস্ত বরবাদির মূল কারণ। আমাদের এই যে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার উস্তাদ, ওলামায়ে কেরাম, এরপরে দিনদার শ্রেণী যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এদের দ্বারা এই যে মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা হয় না, তার মূল কারণটা কি? ওদের কলিজার ভিতরে আখেরাতের বিশ্বাস, পরকাল আল্লাহর সামনে দাঁড়াবে এই অনুভূতি জাগরুক জেগে আছে, এই জন্য নাফরমানি হয় না। যদি কারো দ্বারা হয় তো দেখবেন তার দিল থেকে আখেরাতের বিশ্বাসের ঘাটতি, আখেরাতের বিশ্বাস। আপনি যদি বলেন যে না, কোনো হুজুর অন্যায় করছে, সে হুজুররা অন্যায় করছে না, ওই ব্যক্তি হুজুর হইতে পারে, ব্যক্তি কোনো ব্যক্তি হইতে পারে, আমি একজন অপরাধী হইতে পারে, তো দিল খুললে দেখা যাবে ওই কিছুক্ষণ আমিও আল্লাহকে ভুলে গেছি, আমিও আখেরাত ভুলে গেছি, এই কারণে আমার দ্বারাও নাফরমানি হয়েছে। অতএব আখেরাতের বিশ্বাস, পরকালের বিশ্বাস বাবা, এটা একটা মজবুত ভিত্তি আমার জীবন সাজাবার জন্য, আমার জীবন সুন্দর করার জন্য। আখেরাত ভুলে গেলে আল্লাহ তাআলা ছেড়ে দেয়। দীর্ঘদিন কেউ যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহও একদিন তাকে ভুলে যায়। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, আমারে ভুলো, ভুলতে ভুলতে একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলায় দেব, সেদিন আর মনে থাকবে না তোমার। আহ, টানা টানা গুনাকে লম্বা করতে নাই। আমি প্রত্যেক দিনে কথাটা বলি, ইমানদার আমার বাপ আমার হাত জোড় করে অনুরোধ, গুনারে লম্বা হইতে দিয়েন না। লম্বা হওয়া মানে আপনি 30 বছর এক টানা একই তালে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বিশুদ্ধ শুক্র এক তালে আপনি বিড়ি খাইতে আছেন। ঘটনাটা কি তা কাকা? আপনি আসলে কোন দিকে যাইতে আছেন? আপনার গন্তব্য কোন দিকে? আপনি কি মনে করতেছেন বলেন? এভাবে বুঝি একজন মুসলমান টানা 60 বছর 50 বছর শুধু বিড়ি খায়, সিগারেট খায়, আপনার গন্তব্য কোথায়? আপনি কোন দিকে? আপনার বিবেকে আপনি বলেন। আজকে 20 বছর আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন স্ত্রী ছেলে মেয়েরা নাচ গান দেখে, উলঙ্গ ছবি দেখে, গান বাদ্য দেখে, এটাই আপনার দিন রাত। এটার কারণে আপনার লজ্জা অনুশোচনা কিছুই নাই। কি অবস্থা চাচা বলেন না বাপ, আপনার ফ্যামিলির গন্তব্য কোন দিকে যাচ্ছে?
আজকে কতদিন হয় আপনার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, কেউ ফজরের নামাজ আপনার ঘরে পড়ে না, কতদিন হয়? ইমানদার গুনাহ লম্বা হতে দেয় না, মোমেনের গুনাহ লম্বা হয় না, মোমেনের গুনাহ হয় তো লম্বা করে না, টেনে রাখে না, দীর্ঘস্থায়ী করে না। ইমানদার তাকে বলে গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা করে মাফ চেয়ে নেয়, ছেড়ে দেয়, তারে বলে ইমানদার, তারে বলে মোমেন। অতএব দয়া করে আখেরাত পরকালের বিশ্বাস কলিজার মধ্যে আনবার চেষ্টা করেন। আপনি চোখে দেখেন, আপনি বিশ্বাস না হলে কবরস্থানে দেখেন, আপনি লাশ দেখেন, আপনি জানাজা দেখেন, আপনি বলেন ওই জলজ্জান্ত মানুষটা কোথায় হারিয়ে গেল, কোথায় গেল, যাকে আমি আমার নিজ চোখে দেখলাম, যাকে আমি দেখলাম সে হাত নাড়ে, পাও নাড়ে, চোখ মেলে, কানে কথা শুনে, হাঁটে চলে, উঠে বসে, সেই জলজ্জান্ত মানুষটা হারিয়ে গেল। সে মানুষটা কোথায় গেল, কোথায় গেল? বলো না ভাইয়া, নওজোয়ান বলো, তোমার বয়সী কত যুবক কবরে, তুমি দেখো না বাপ। নিজের বোকামি নিজে করো না, নিজের ক্ষতি নিজে করো না বাবা, নিজের ক্ষতি, নিজের খারাপি, নিজের বরবাদি নিজে করো না। তো বলতেছিলাম সূরা ইয়াসিন পরকালের চিত্র খুব সাংঘাতিকভাবে সূরা ইয়াসিনের মধ্যে তুলে ধরছে। এজন্য সূরা ইয়াসিনকে কালবুল কোরআন বলা হয়। সূরা ইয়াসিনের একটা ফজিলত আছে, মৃত্যু পথযাত্রী কোন ব্যক্তি মুমূর্ষ, অর্থাৎ রুহু যায় যায় শেষ অবস্থা, ওই ব্যক্তির সামনে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয় তো আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেয়। সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ তাআলা আসান করে দেয়। এটা সূরা ইয়াসিনের একটা ফজিলত। এজন্য মুমূর্ষ ব্যক্তির পাশে সূরা ইয়াসিন তেলাওয়াত করা উচিত। 3, তাফসীরের মধ্যে লিখছে, যে ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ তাআলা তার অভাব অনটন নিশ্চিত অচিরেই দূর করে দিবে। 4, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে, সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে। সন্ধ্যায় পড়বে, সকাল পর্যন্ত আল্লাহ তাকে মুসিবত আর বিপদ থেকে নিরাপদ রাখবে। এই হলো সূরা ইয়াসিনের ফজিলত। এবার তরজমা বলব, শুধু তরজমা বললেই শেষ, অল্প কথা তরজমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন এলো প্রথম আয়াত। সূরার নাম যেটা, আয়াত ওই কথাটা ইয়াসিন। এইটা মানে কি? এটা নিয়ে তিনটা কথা। এক, এটার প্রকৃত অর্থ ইয়া সিন, এনে দুইটা অক্ষর, একটা ইয়া আর একটা হলো সিন। এই দুই অক্ষরের প্রকৃত অর্থ কি? মুফাসসিরিনে কেরামের সবচেয়ে বেশি মত হইল যে এটা অর্থ কি সেটা জানে শুধু আল্লাহ। কে জানে? তো সেটা বললেন না কেন? কোরআনুল কারীমের 29টা সূরাতে এরকম কাটা কাটা অক্ষর আছে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, হা মিম, আইন সিন কাফ, এরকম আছে, যেগুলো অর্থ আল্লাহ বলে নাই, রসুলকে বলতে বলে নাই, কাউকে তিনি শুনায় নয়। তো আল্লাহ কেন এরকম করলেন? একটা চ্যালেঞ্জ প্রমাণ করার জন্য। বেঈমান কাফেররা বলতো কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো। আল্লাহ বলছেন যদি মানুষের বানানো হয় তাহলে আরেক মানুষ তো সেটার ব্যাখ্যা করতে পারে, তো মুহাম্মদ যদি বানায় তো এগুলোর অর্থ কি তুমি ব্যাখ্যা করে কও। তো কোন কাফের আজকে 1450 বছরের ভিতরে বলতে পারে নাই এগুলোর অর্থ কি। অতএব এটাই প্রমাণ করে কোরআন আল্লাহর কালাম। এটা হলো একটা অর্থ। আরেকটা অর্থ হইল ইয়াসিন, মুফাসসিরিনে কেরাম কেউ কেউ বলে এটা সরাসরি আল্লাহর নাম। কার নাম? তিন নাম্বার আরেকটা মত হইল ইয়াসিন এটা আল্লাহর নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার একটা পবিত্র নাম। নবীজির এটা একটা নাম ইয়াসিন, এটা একটা নবীজির নাম। এটাও অনেক বড় বড় মুফাসসিররা পূর্ব জামানার ওনারা বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম এটা ইয়াসিন। তাহলে এই তিনটা অর্থ বললাম। দ্বিতীয় আয়াত ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ তাআলা বলেন, বন্ধু কসম করতেছি আমি প্রজ্ঞাময় হেকমতে ভরা কোরআনুল কারীমের। এই কোরআনের কসম, যে কোরআন কেমন? হাকিম, প্রজ্ঞাপূর্ণ, বিজ্ঞচিত, হেকমতে ভরা এই কোরআন। এই কথার অর্থ হইল এই কোরআন হাস্য রসিকতা, আলতু কথা, ফালতু কথা, বানাইয়া কথা, এমনে এমনে কথা, কথার কথা, কোন রকম কথা, বানোয়াটি কথা, এরম সব কিছুর থেকে মুক্ত, বরং ভারী পূর্ণ জ্ঞান গর্ব এবং গবেষণা লব্ধ এবং প্রত্যেক কথার মর্মবাণী সম্বলিত পূর্ণ বিজ্ঞচিত একটি কিতাব আল্লাহর কোরআন।